নমস্কার বন্ধুরা, সবাইকে Happy New Year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে দেখুন সবাই মিলে পিকনিক করছে, আর সবাই চারিদিকে সবাই পিকনিক করছে, আর আমরাও পিকনিক করছি। আজকে আমরা বানাবো বিরিয়ানি। তা বিরিয়ানি বানানোর জন্য দেখুন ওখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল গরম হচ্ছে। এখন বিরিয়ানির মশলা দেবো, আপনারা সঙ্গে থাকুন। আজকে খুব মজা হবে, আনন্দ হবে। বিরিয়ানি বানিয়ে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করবো, পিকনিক করবো।
আমাদের ফ্যামিলির তরফ থেকে সবাইকে Happy New Year জানাচ্ছি। সবাই আজকে দিনটা খুব মজা করুন আর সারা বছর ভালো করে কাটান। দেখতে থাকুন মা কীভাবে বিরিয়ানি বানাচ্ছে। আমাদের বেশিরভাগ অনুষ্ঠানেই বিরিয়ানি, কারণ বাড়ির সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, এটা তো আপনারা জানেন। দেখুন কীভাবে বিরিয়ানি বানাচ্ছে। আমাদের বিরিয়ানি, কোনো অপশন খাবারের সবার আগে বিরিয়ানি চাই।
আমরা ভালো মন্দ মানেই প্রথমে বিরিয়ানি। বিরিয়ানি বানাবো, তার জন্য তো ভাতটা আগে বসিয়ে দিছি, জল বসিয়ে দিছি। জলের মধ্যেই এই দেখুন বিরিয়ানির মশলা দেবো। এর মধ্যে দেখুন অনেক কিছু আছে। আজকের বিরিয়ানির পরিমাণটা কিন্তু অন্য দিনের থেকে বেশি, তো ওই জন্যই আমরা মশলা বেশি করে নিয়েছি, সব কিছুই বেশি বেশি দিচ্ছি বিরিয়ানির পরিমাণ বেশি বলে। টকবক করে ফুটছে
এত ধোয়া উঠছে দেখা যাচ্ছে না।
তেজপাতা, আর এখানে আছে বিরিয়ানির মশলা, বিভিন্ন রকমের মশলা দিয়ে দেবো। লবণ,
আর একটু পরিমাণে ঘি দিয়ে দেবো।
আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন।
দেখুন এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর মিনিট দশেক বাদে চালগুলো দেবো।
কালকে নেল পলিশও করে দিয়েছে। আর আমি এটা ঢাকা দিয়ে বসেছি, প্রচণ্ড রোদ তাই। ওরা সাইকেল চালিয়ে আসছে। ওরা আজকে আমাদের কি হচ্ছে বলবি তো?
আজকে কি বল?
সবাইকে বলো Happy New Year. বলো, বলবে না কেন?
সব বন্ধুদের বলো, বন্ধুরা সবাইকে Happy New Year বলো বলো।
বলো।
আচ্ছা সবাই মিলে আনন্দ করে পিকনিক করছি, বিরিয়ানি হবে, খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে। দেখুন আমাদের গৌরা বাইক
দেখো আমাদের গুনগুন আমাকে মেকআপ।
ওই যাবো গুণ Happy New Year বলে দেয়। আজকে আমাদের কি রান্না হচ্ছে শোনা,
কে খাবে বলবি তো? আর তুই খাবি না?
সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আমার গুনু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। দেখুন বিরিয়ানির চাল যত ভালো নেবেন তত কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগবে। দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে, এখন জলটা ফুটবে তখনই দেবেন।
হাঁড়িতে
বালতি ধরে আমি ঢেলে দিচ্ছি না অনেকটা চাল। আজকে অনেক বিরিয়ানি হচ্ছে, দুদিন ধরে খাবো।
আমাদের ভাত হচ্ছে, আর আমাদের বিরিয়ানিতে আলুটা যেটা দেবে সেটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছে, কিন্তু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে।
মাংস ম্যারিনেট করে নেবো এবারে। পেঁয়াজ পেস্ট, Tomato paste.
পেঁয়াজ পেস্ট মাছের ডিমের মতন হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা, আদা রসুন
পেস্ট,
টক দই। টক দই পড়তে চাইছে না, কর না।
সব শীতে জমে গেছে তাই পড়ছে না।
গুঁড়ো বিরিয়ানি মশলা 1.5 প্যাকেট দেবো। 1.5 প্যাকেট গুঁড়ো বিরিয়ানি মশলা। আর এখানে দেবো হলুদ, 1.5 চামচ হলুদ,
2 চামচ
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দিই। হ্যাঁ, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ।
হ্যাঁ,
আর ধনে গুঁড়ো 1 চামচ। পুদিনা পাতা
পেস্ট, আয়ুর্বেদিক মাংস,
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সর্ষের তেল। এবার এগুলো মেখে নিই। এইসব মশলা দিয়ে মাখলেই এই মাংসর দারুণ সেন্ট ছাড়ে।
থেকে দারুণ সেন্ট বেরোতে শুরু করে দেয় রান্নার আগে। আর রান্না
মানে এইভাবে যদি
বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভাজা হবে, তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন বেরেস্তাটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। মাংস আমি এনে রেখেছি এই সাইডে, দেখো জলের ড্রামের পাশে। আর আমাদের সুন্দর উনানটা কে ভেঙে দিয়েছে,
আমি এত সুন্দর করে উনুনটা বানিয়েছিলাম, এই পাড়ার লোকের কারো সহ্য হচ্ছিল না,
রোজ নজর দিয়ে দিয়ে যেত, রাতের বেলা ভেঙে দিয়ে যেত।
রাত্রিবেলা এসে ভেঙে দিয়ে গেছে। এখন দেখুন ইট পেতে রান্না করতে হচ্ছে। আর আমি এত সুন্দর উনুন বানাই তো, এবার নজর লাগে। তোমার বেরেস্তা ভাজা হয়ে গেলো, এখন মাংসটা রান্না হবে।
বেরেস্তা ভাজা তেলের মধ্যে আরও তেল দিয়ে দেওয়া হলো।
এ নাইনে করে 700 তেল দিয়েছি।
বন্ধুরা 1 কিলো তেল দিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে চিকেন দিয়ে দেওয়া হচ্ছে।
মাংস
আমরা কলা পাতা কাটতে চলে এসেছি
কোন পাতাটা কাটবো বুঝতে পারছি না।
আর পিকনিক, কলা পাতা খাবো, আনন্দ করে কলা পাতা খাওয়ার স্বাদই আলাদা। আর দেখুন আমাদের কাছে একটা কলা,
একটা কলা,
মানে একটা দুটো গাছে কলা হয়েছিল, একটা গাছে কলা কেটে নিয়েছে, আর এই কলাটা রয়েছে, পাকলে নামাবে।
একটা কাছে কলার কাজে একটু মোচা খাওয়া হয়ে গেছে। চল কাটছি, দেখা।
এই যে
একটা কাটতে গিয়ে আটা কাটতে ফেলেছি।
মানে একটা কাটতে গিয়ে আরেকটা কেটে, এই যে
দেখো কি সুন্দর পাতাটা কেটেছি। আমার মতো কলা গাছের পাতা কেউ কাটতে পারে না।
মহান কাজ করে ফেলেছ। কত কষ্ট করে কোথা থেকে কোথায় গিয়ে কলা কাজ করছে।
কলা গাছের পাতা কাটতে গিয়ে
কলা গাছ উঠেছে না, পুরো কলা গাছ ভেঙে যাবে। দেখুন কলা পাতা কাটছে না যুদ্ধ করছে, আমি বুঝতে পারছি না। হবে হবে, তোমাকে দিয়েই হবে। উল্টো দেখুন ঝুলে ঝুলে কলা কাটছে, পাতা কাটছে। ঘরের চালে উঠে যেতে পারতে সব থেকে ভালো পাতা কাটতে পারতে। এই বাবা, লোকের বাড়িতে উকি মারছো কেন? হ্যাঁ, লোকের বাড়িতে গল্প করতে এসেছো? হ্যাঁ, কি সুন্দর কলা পাতা কেটেছে, কেটে তোমাকে আর দেখা যাচ্ছে না। তুমি কলা পাতার সাথে ম্যাচিং করে ড্রেস পরে এসেছো।
এখন আলুগুলো দেবো, তাহলে আলুগুলো খেতে ভালো লাগবে। রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন বিরিয়ানিটা সাজিয়ে নেওয়া হবে।
এই যে রেডি, এখানে হচ্ছে ভাত, দুধ আর বাকি যেসব দেবে ওইগুলো এখানে সাজাচ্ছে।
মাংস সুন্দর করে হাঁড়িতে সাজিয়ে নেওয়া হয়েছে। এবার বিরিয়ানির ভাতটা দেওয়া হচ্ছে।
ভাতটা দেওয়া রেডি করা হয়ে গেছে, এবার তার উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এখানে 2 চামচ মতন গোলাপ জল দেবো,
দুষ্টুমি করবি না। তোর মা ডাক্তারখানায় গেলে এই ঠাম্মা তোকে স্নান টান করিয়ে দেবে, চুপচাপ স্নান করবি, ঠিক আছে? ঠাম্মা স্নান করে দেবে, ঠাম্মা খাবে।
এবারে দেবে কেওড়া জল।
2 চামচ কেওড়া জল। দুধের মধ্যে ফুড কালার দিয়ে দিচ্ছি, ফুড কালারগুলো নেবো।
বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য লিকুইড দুধের মধ্যে ফুড কালার মিশিয়ে নেওয়া হচ্ছে।
এবার চারিদিকে দিয়ে দিলাম। এবারে গুঁড়ো বিরিয়ানি মশলা, মিঠা আতর দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ঘি।
দেখুন একটু ওপর থেকে লবণও ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এবারে ভিজে কাপড় দিয়ে এরকম করে নিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে দেবো।
রেডি, এবারে স্টিমে দিতে হবে।
বিরিয়ানিটা বসিয়ে দেওয়া হয়েছে, গামলির মধ্যে জল দিয়েছি, সেই জলটা জাল হবে, বিরিয়ানিটা দম হবে। কারণ আমার উনুনটা একটা ভেঙে দিয়েছে, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে।
তাই মা আর রাগ করে উনান বানাবে না, এই উনানেই সব বানাবে বলেছে ইট দিয়ে।
হ্যাঁ বন্ধুরা তো দেখেছিল যে কেক বানিয়েছি, কত সুন্দর উনুনটা দেখানো হয়েছিল। তাই সেই উনুনটা ভেঙে দিয়ে কী করা যাবে, এইভাবে এখন রান্না করতে হবে। সবাই পাতে বেরিয়ে নিয়ে সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি। দেখুন খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বিরিয়ানিটা।
গুনগুন বিরিয়ানি কেমন হয়েছে শোনা? দেখুন আমার গুনগুন আবার বিরিয়ানি খাচ্ছে চামচ দিয়ে।
আবার চাইনিজ ম্যান দারুণ হয়েছে, যেটা আমি খেতে ব্যস্ত। তো আমাদের বিরিয়ানি কমপ্লিট, আমরা তো সবাই খেতেও বসে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর শেষবার আবার বলছি সবাইকে Happy New Year, সবাই দিনটা ভালো করে কাটাবেন, আনন্দ করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
আজকের দিনটা সবাই মিলে সকাল থেকে খুব আনন্দ হয়েছে, আনন্দ করে বিরিয়ানি রান্না হলো, সবাই মিলে এখন খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।